ভেজাল চান? আমরা বাঙালি হিসেবে কেউ ভেজাল চাই না, আসলে আসলে চাই না। কেন চাবো? আমরা চাই না এই কারণে যে আজকে আমার চেহারাটা দেখেন, আরেকজন হিন্দু ভাইয়ের চেহারা দেখেন, বলতে পারবেন আমি কে হিন্দু কে মুসলমান? হ্যাঁ, আপনাদের মধ্যে দেখলে বলতে পারবেন? খালি যারা হিন্দু মহিলা যারা বিবাহিত তারা একটা এটা দিতে হয়, তাদের এটা একটা ধর্মের কালচার, সেই জন্য বলা যায়। আর যারা শাখা টাকা পড়ে বাস এই তো, আর তো কারো ছেলেদের তো বোঝাই যায় না। তো আমরা শুধু আজকে না, হাজার হাজার বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি যারা, আমরা বাংলা ভাষায় যারা কথা বলি, আমরা যারা ডাল ভাত মাছ গোশ খাই, আমরা যারা ধরেন কেউ আমরা পূজা করি, কেউ আমরা মসজিদে যেয়ে নামাজ পড়ি, বাকি আমাদের শাক সবজির কোনো তফাৎ নেই, একই শাক সবজি, খালি হয়তো কেউ গরু গোশ খায় না আর আমরা গরু গোশ খাই, এই এতটুকু তফাৎ ছাড়া আর কোনো তফাৎ আছে? খালি মসজিদ আর মন্দির, আর বাকি তো সব মিল আছে। তো যেখানে আপনার 90% মিল আছে সেটার সাথে আপনি মিলেমিশে থাকবেন না কেন? কেন এই দেশে এই যে আপনার ধর্ম বিক্রি করে মানুষকে রাজনীতি করতে হয় কেন বলেন?
চেয়ারটা দেন, মহিলা বসবো।
আজকে জামাতের মতন একটা দল আসছে, তারা ধর্ম বিক্রি করে রাজনীতি করতে চায়, এটা তো ঠিক না।
মহিলা দাঁড়ায় আছে।
আপনারা দেখবেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে ধর্ম নিয়ে, তার বিদায়ী হজের লাস্ট বক্তৃতায় বলে গেছেন যে আপনারা ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, ধর্ম হলো যার যার তার তার। আপনারা যদি এটা নিয়ে বাড়াবাড়ি করেন, আগে যারা যেসব ধর্ম নিয়ে যারা বাড়াবাড়ি করেছে সেই সব জাতি সব ধ্বংস হয়ে গেছে। এটা আমার কথা না, আপনাদেরকে আমরা কিছুদিনের মধ্যেই এই আমরা দিব ওই যে বিদায়ী হজের বক্তৃতাটা আমরা ট্রান্সলেট করছি, ওটা প্রিন্ট করছি, আপনাদের ঘরে ঘরে চেষ্টা করব পৌঁছায় দেওয়ার। তা আপনারা পড়ে দেখবেন ইসলাম ধর্মটা কি আর এখন ইসলাম ধর্মকে এরা কি বলতে চায়। এমন কথা বলতেছে, এটাতে একদম আমার যে হিন্দু ভাই বোনেরা আছে তারা তো হতাশ হয়ে যাচ্ছে যে এরাই খালি বেহেশতে যাবে, আমরা আর যাব না বেহেশতে, টিকিট পেয়ে ফেলবে ওরা, এনাদেরকে তো দিবে না টিকিট। এই যে প্রবলেম। তো সেই জন্য আমি বলি যে আমাদের একটা সুযোগ আসছে উলিপুরবাসীর। আমিও কিন্তু আপনাদের চেয়ে মনে হয় কম দুঃখিত না, বরঞ্চ বেশি দুঃখিত যে আজকে আমাদের এই জন্মস্থানটা, যেখানে আমারও জন্ম উলিপুর বাজারে, যে আমরা এত যে মানে কি বলবো, দুর্ভাগ্য আমাদের যে আমাদের এই এলাকার কোনো উন্নয়নই হয়নি, কোনো উন্নয়নই হয়নি। আমাদের এখানে অনেক গরিব, যারা গরিব হয়ে যাচ্ছে, আর যারা বড় লোক ছিল দেশের একদম ঢাকা শহরে, তারা আরো বড় লোক হচ্ছে। আমাদের আয়ের মধ্যে যদি আগে 10 টাকা তফাৎ থেকে থাকে, এখন 20 টাকা তফাৎ হচ্ছে। এই অবস্থা। এই টাকাগুলো কার? এগুলো তো এই সাধারণ গরিব মানুষের টাকা। তো এই জন্য আমরা আগামীতে একটা বৈষম্যহীন অর্থনীতি যেন তৈরি করা যায়, এটার জন্য আমরা চেষ্টা করছি। বিএনপি এটাই চেষ্টা করছে। আপনারা তো জানেন যে এখন যে সরকারে আসবে, সে কিন্তু খুব আরামে সরকারে আসবে না। দেশের যে খোলাসা করে ফেলছে টাকা পয়সা খেয়ে দেয়ে, তো এখন এখানে যে সরকার আসবে তাকে কিন্তু চিন্তা করতে হবে যে আমি যদি আবার ওই হাসিনার মতো কাজ করি, তাহলে কিন্তু আমারও এই অবস্থা হবে, একেবারে ওই যে বীজও পাওয়া যাবে না, তাই না? তো ওই ভয়টা তো আছে কমসে কম। তো যাই হোক, আমরা চাই যে একদম না হোক, দুর্নীতি বন্ধ হয়ে যাক, দুর্নীতির বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করি, কিন্তু কিছু তো হবেই, কিন্তু এটা সমাজ থেকে আসতে হবে। সমাজ যদি এটাকে অ্যাকসেপ্ট না করে, তাহলে কিন্তু এটা আস্তে আস্তে বের হয়ে যাবে সমাজ থেকে। এটা একদিনে হবে না। আপনারা অনেকে যারা একটু সিনিয়র আছেন জানেন যে এককালে একটা গ্রামে যদি কোনো লোক ঘুষ খাইতো, ওনার ছেলে মেয়ের সাথে ভালো লোকরা বিয়ে দিত না, সম্পর্ক করতো না, যে ওরা ঘুষ খায়, হারাম খায়। আমার মনে হয় হিন্দু ধর্ম ডিফারেন্ট না, এই ব্যাপারে সবারই এক, একই। ঘুষ খেলে সে সমাজের একটা সম্মানিত লোক হইতে পারে না। তো এই ঘুষ আমাদের দেশটাকে শেষ করে দিচ্ছে, এইটার থেকে বাঁচতে হবে। এবং আল্লাহ তাআলার নিষেধ আছে এই ঘুষটা দেওয়া এবং নেওয়া। তো চিন্তা করেন, আমরা একটা কাজ হয় না, আমাদেরকে তো কিছু দিতে।